নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেকে স্বাগত জানাই। আজকে ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার পদে নিয়োগের বিজ্ঞপ্তি সম্পর্কে একটা ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের এখানে ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। কোনো রিটেন টেস্ট বা কোনো পরীক্ষা দিতে হচ্ছে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে এবং বয়স থাকতে হবে এই পোস্টের জন্য 21 থেকে 35 বছরের মধ্যে, অর্থাৎ বয়সের সীমা হচ্ছে 21 থেকে 35। এছাড়াও বেতন থাকছে এই পোস্টের জন্য পার মান্থ 23,500 টাকা কিন্তু বেতন রয়েছে। এবং একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, এই পোস্টে আবেদন করার লাস্ট ডেট বা শেষ তারিখ হচ্ছে 22/11/2024, অর্থাৎ 2024-এর 11 মাসের 22 তারিখ হচ্ছে এই পোস্টে আবেদন করার লাস্ট ডেট। তো তোমাদের এই ভিডিওতে আমি বিজ্ঞপ্তি সম্পর্কে সমস্ত কিছু, যেমন আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন বা সব কিছু ডিটেলস আলোচনা করেছি। তাই সঠিক তথ্য বা প্রপার ইনফরমেশান পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে একটু শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি ইনফরমেটিভ বা গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। তো আমরা এবার সরাসরি যে অফিসিয়াল নোটিশের পিডিএফ রয়েছে তার মধ্যে যাব এবং সেখান থেকে সমস্ত কিছু আলোচনা করব। তাই সঙ্গে থাকো এবং প্লিজ একটু স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখতে পাচ্ছি তোমাদের যে অফিসিয়াল নোটিশের পিডিএফের যে অ্যাপ্লিকেশন ফরম্যাট, সেই অ্যাপ্লিকেশন ফরম্যাটের মধ্যে রয়েছে তোমাদের প্রথমে রয়েছে নেম অফ the candidate, অর্থাৎ ক্যান্ডিডেটের নাম এখানে লিখতে হবে। তারপর রয়েছে ফাদার্স নেম অথবা হাজব্যান্ডস নেম, যে কোনো একটা। তারপর রয়েছে mother's name, gender, language known, তারপর রয়েছে ন্যাশনালিটি এবং ডেট অফ বার্থ, তারপর হচ্ছে বয়স 1/9/2024 তারিখ অনুযায়ী বয়স কত, এবং তারপর রয়েছে মোবাইল নাম্বার, ইমেল আইডি, সমস্ত কিছু কিন্তু নিজের দায়িত্বে ভালোভাবে ফিল আপ করতে হবে। তারপর রয়েছে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, হাউস নম্বর অথবা house name etc, road number, village অথবা টাউন, যে কোনো একটা নাম, ব্লক না মিউনিসিপ্যালিটি যেটা হোক লিখতে হবে। তারপরে হচ্ছে post office, police station, pin, district এবং স্টেট, সমস্ত কিছু কিন্তু ঠিকভাবে সঠিকভাবে ফিল আপ করতে হবে। তারপর রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস, এটাও কিন্তু সঠিকভাবে ফিল আপ করতে হবে। তারপর রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান সম্পর্কে তথ্য। তোমাদের প্রথমে রয়েছে এক্সামিনেশন নেম, অর্থাৎ কোন পরীক্ষায় পাস করা আছে সেটা লিখতে হবে। তারপর রয়েছে বোর্ড অথবা কাউন্সিল অথবা ইউনিভার্সিটির নাম কিন্তু এখানে উল্লেখ করতে হবে। তারপর রয়েছে স্ট্রিমস বা সাবজেক্টস কিন্তু এখানে উল্লেখ করতে হবে। নেক্সট রয়েছে পার্সেন্টেজ অফ মার্কস অথবা সিজিপিএ, যে কোনো একটা লিখতে হবে। এবং তারপর রয়েছে ইয়ার অফ পাসিং, অর্থাৎ কোন বৎসরে পাস করা হয়েছে সেটা উল্লেখ করতে হবে। ফুল মার্কস অফ এক্সাম, এক্সামের ফুল মার্কস কত ছিল এবং টোটাল মার্কস অবটেন্ড, কত মার্কস অবটেন্ড করা হয়েছে এবং সিজিপিএ অ্যাজ অ্যাপ্লিকেবল, সমস্ত কিছু কিন্তু সঠিকভাবে নিজের দায়িত্বে ফিল আপ করতে হবে। এবং এখানে আরও যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে সব কিছু কিন্তু পরপর এখানে সঠিকভাবে ফিল আপ করতে হবে। তারপর রয়েছে নলেজ ইন কম্পিউটার, এখানেও কিন্তু সঠিকভাবে ফিল আপ করতে হবে। তারপর রয়েছে তোমাদের এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, সমস্ত কিছু কিন্তু ডিটেলসে ফিল আপ করতে হবে নিজের দায়িত্বে এই পোস্টের জন্য। তোমাদের পরবর্তী রয়েছে ভ্যাকান্সি ডিটেলস সম্পর্কে তথ্য।
বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের যে অফিসিয়াল নোটিশের যে পিডিএফ, সে অফিসিয়াল নোটিশের মধ্যে রয়েছে। এখানে তোমাদের প্রথমে রয়েছে নেম অফ the post, অর্থাৎ পোস্টের নাম হচ্ছে ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার। কিন্তু এখানে পদে নিয়োগ করা হবে। ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং নাম্বার অফ ভ্যাকেন্সি বা ভ্যাকেন্সির এখানে নাম্বার হচ্ছে একটা। এখানে একটি পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। এছাড়া রয়েছে এজ অ্যাজ অন 1/9/2024, অর্থাৎ 1/9/2024 তারিখ অনুযায়ী বয়স থাকতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে। এবং তারপর রয়েছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, অর্থাৎ এডুকেশনাল কোয়ালিফিকেশান সম্পর্কে তথ্য। এখানে তোমাদের মিনিমাম রিকোয়ার্ড যেটা দেওয়া আছে যে graduate in any discipline with 1 year computer diploma from any government recognized institute, অর্থাৎ গ্র্যাজুয়েট থাকতে হবে ইন এনি ডিসিপ্লিন, তার সঙ্গে এক বৎসরের computer diploma from any government recognized institute থেকে কিন্তু তোমাদের এই শিক্ষাগত যোগ্যতা কিন্তু অবশ্যই প্রয়োজন এই পোস্টের জন্য। এবং তারপর রয়েছে তোমাদের এসেন্সিয়াল এক্সপিরিয়েন্স। এক্সপিরিয়েন্স হচ্ছে minimum 2 years work experience in IT অথবা ই গভর্নেন্স ফিল্ড, অর্থাৎ এই শিক্ষা, সরি, তোমাদের এই কিন্তু এক্সপিরিয়েন্সের প্রয়োজন এই পোস্টের জন্য। এবং তারপর রয়েছে বেতন। বেতন থাকছে এখানে 23,500 টাকা পার মান্থ কিন্তু বেতন রয়েছে এই পোস্টের জন্য। এবং লোকেশন অফ ভ্যাকেন্সি, অর্থাৎ ভ্যাকেন্সির যে লোকেশন হচ্ছে Office of the District Magistrate, Bankura, অর্থাৎ বাঁকুড়া ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের যে অফিস, সেটা হচ্ছে তোমাদের এখানে লোকেশন অফ ভ্যাকেন্সি। বন্ধুরা, তোমাদের পরবর্তী রয়েছে সিলেকশন প্রসেস, অর্থাৎ সিলেকশন প্রসেস সম্পর্কে তথ্য। এখানে তোমাদের প্রথমে দেওয়া আছে যে ফিল্ড অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ যে অ্যাপ্লিকেশন ফর্মটা সেটা ফিল আপ করার পর এখানে সমস্ত ডকুমেন্টস যেগুলো মেনশন করা আছে এখানে সিট পয়েন্টে, সেই সমস্ত ডকুমেন্টস সহ তোমাদের কিন্তু আবেদনপত্র জমা করতে হবে। এবং আবেদনপত্র জমা করার এখানে নিয়ম দেওয়া রয়েছে যে hard copy in the drop box, অর্থাৎ ড্রপ বক্সের জমা দেওয়ার মাধ্যমে, ফিজিক্যালি বাই হ্যান্ড গিয়ে ড্রপ বক্সে জমা করার মাধ্যমে কিন্তু আবেদনপত্র জমা করা যাবে। এখানে যে অ্যাড্রেস সেটা হচ্ছে NIC section, second floor, the Office of the District Magistrate, Bankura. এই যে অ্যাড্রেস বা এখানে গিয়ে কিন্তু নিজের ফিজিক্যালি বা বাই হ্যান্ড কিন্তু জমা করা যাবে অ্যাপ্লিকেশন ফর্ম, তার সঙ্গে সমস্ত ডকুমেন্টস। এছাড়াও আরেকটা দেওয়া আছে or through email to dpmaselectin.bankura@gmail.com। এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসেও মাধ্যমে কিন্তু ইমেলের মাধ্যমে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম জমা দেওয়া যাবে। এবং ডেট দেওয়া রয়েছে বিটুইন 22/10/2024 টু 22/11/2024, অর্থাৎ 22/10/2024 থেকে 22/11/2024 তারিখের মধ্যে যে কোনোটা মাধ্যমে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে হবে।
এবং এখানে দেওয়া রয়েছে, the application form will be available in the district website bankura.gov.in on and from 27/9/2024। অর্থাৎ 27/9/2024 তারিখ থেকে যে অ্যাপ্লিকেশান ফর্ম, সেটা কিন্তু যে বাঁকুড়ার অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটা পাওয়া যাবে। অ্যাপ্লিকেশান ফর্মের যে ওয়েবসাইট, সেটা হচ্ছে bankura.gov.in। এবং তারপর রয়েছে এখানে যে shortlisted candidates on the basis of academic qualification and work experience would be called for interview। অর্থাৎ এখানে একাডেমিক কোয়ালিফিকেশান এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এই দুটোর উপর ভিত্তি করে কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে। এবং এখানে যে সমস্ত ডকুমেন্টসগুলো প্রয়োজন, সেগুলো হচ্ছে, প্রথমে রয়েছে এজ প্রুফ। এজ প্রুফ হিসেবে লাগছে কপি অফ বার্থ সার্টিফিকেট অথবা এডমিট কার্ড অফ মাধ্যমিক সেকেন্ডারি এক্সামিনেশনের যে এডমিট কার্ড, যে কোনো একটা বার্থ সার্টিফিকেটের কপি অথবা এডমিট কার্ড, মাধ্যমিকের এডমিট কার্ডের জেরক্স, যে কোনো একটা কিন্তু দেওয়া যেতে পারে। তারপর রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান। এখানে লাগছে all semester wise marksheets or year wise individual marksheets। তারপর রয়েছে degree or professional pass certificate, marksheets and passing certificate of class X and class XII। এবং তারপর রয়েছে copy of certificate of 1 year diploma course in computer application from any government recognized institute from applicants graduate in any discipline other than BCA, BE, BTech, BSc computer science। এবং তার সঙ্গে রয়েছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। তারপর রয়েছে আইডেন্টিটি প্রুফ, এপিক কার্ড হিসেবে ভোটার কার্ড এবং তারপরে অথবা আধার card, PAN card, passport, driving licence, যে কোনো একটা দেওয়া যেতে পারে আইডেন্টিটি প্রুফ হিসাবে। তো এখানে এই যে যে সমস্ত ডকুমেন্টসগুলো প্রয়োজন, অবশ্যই নিজের দায়িত্বে কিন্তু ডকুমেন্টসগুলো দেখে নিও, কী কী ডকুমেন্টস প্রয়োজন এই পোস্টে আবেদন করার জন্য। রয়েছে তোমাদের এইচ নম্বরে যে the distribution of marks, অর্থাৎ মার্কসের যে ডিস্ট্রিবিউশন, সেটা হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশানের উপর 25 মার্কস এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্সের উপর 25 মার্কস এবং ইন্টারভিউয়ের উপর হচ্ছে 50 মার্কস। তো এই মার্কস ডিভিশন বা এই ডিস্ট্রিবিউশনের ভিত্তিতে কিন্তু নিয়োগ করা হবে। এবং এখানে তারপর দেওয়া হয়েছে যে আফটার প্রিলিমিনারি রিক্রুটমেন্ট স্ক্রুটিনি, এবং তোমাদের তারপর দেওয়া আছে, প্রথমে একাডেমিক কোয়ালিফিকেশানের উপর তোমাদের স্ক্রুটিনি করার পর এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্সের উপর স্ক্রুটিনি করার পর eligible shortlisted candidate will be called for interview। এবং তারপর রয়েছে যে list of such candidates will be uploaded in the district website in due course। অর্থাৎ ডিস্ট্রিক্টের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু ক্যান্ডিডেটদের লিস্ট কিন্তু দেওয়া হবে। এবং call letters for interview will be sent to the eligible candidates through registered post। অর্থাৎ ইন্টারভিউর যে কল লেটার, সেটা কিন্তু রেজিস্টার্ড পোস্টের মাধ্যমে এলিজিবল ক্যান্ডিডেটদেরকে কিন্তু সেন্ড করে দেওয়া হবে। এবং তার সঙ্গে And a copy of the same will be sent through mail. অর্থাৎ ইমেলের মাধ্যমে কিন্তু সেম কপি কিন্তু একটা সেন্ড করে দেওয়া হবে এলিজিবল যে ক্যান্ডিডেট তার ইমেল আইডিতে। তো এই হলো তোমাদের মোটামুটি একটা বিজ্ঞপ্তি। এবং তারপর রয়েছে the appointment of DPM will be on contractual basis contracted by District e Governance Society. অর্থাৎ এটা তোমাদের কিন্তু পুরোপুরি কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের আরও কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া রয়েছে, অবশ্যই ভালোভাবে নিজের দায়িত্বে কিন্তু দেখে নিও। তো এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কে মোটামুটি একটা তথ্য। তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে ডিস্ট্রিক্ট ই গভর্নেন্স সোসাইটি, বাঁকুড়া এবং মেমো নম্বর ডেট হচ্ছে 27/9/2024 তারিখে নোটিশটা পাবলিশড হয়েছে। এবং এখানে নোটিশের ডিটেলস দেওয়া রয়েছে, Applications are hereby invited from eligible candidates for the post of one District Project Manager for Bankura district on contractual basis. তোমাদের কিন্তু এটা কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো যারা ভিডিওটা দেখছো বা যারা আবেদন করতে চাও, ইচ্ছুক যারা আবেদন করতে, অবশ্যই নিজের দায়িত্বে কিন্তু সমস্ত কিছু নোটিশ সম্পর্কে সব কিছু নিজের দায়িত্বে ভালোভাবে বোঝার পর তারপরে কিন্তু নিজের দায়িত্বে আবেদনপত্র জমা করবে বা আবেদন করবে। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। Thank you.